নমস্কার, আমার মেঘনা টিউটোরিয়ালে আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আমি ছোটদের কথা ভেবে ছোটদের খুবই প্রিয় একটি রবীন্দ্র সঙ্গীত নিয়ে এসেছি। গানটি হলো আলো আমার আলো ওগো। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও, আমাকে রিকোয়েস্ট করেছে দেবমিতা ঘোষ এবং শুভমিতা ঘোষ। আচ্ছা, আলো আমার আলো ওগো প্রত্যেকটি রবীন্দ্র সঙ্গীত পর্যায় ভাগ করা থাকে, কোনো না কোনো পর্যায় থাকে। তো এই আলো আমার আলো ওগো এটি বিচিত্র পর্যায়ের গান, আর তাল হচ্ছে দাদরা তাল। কেমন? এবার দাদরা তাল তোমরা সবাই জানো যে ছ মাত্রা, তবু যারা জানো না তাদের জন্য একবার হাতে তালি খালি দিয়ে এবং গাঁটে গুনে দেখিয়ে দেবো। ধা ধি না না তি না ধা, গাঁটে গুনে ধা ধি না না তি না ধা, এই যাবে। আচ্ছা, এবার আলো আমার আলো ওগো এটা যদি তোমরা গাঁটে গুনে করো তাহলে দেখো কেমন হবে। alo amar alo ogo, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা। এইভাবে যদি তোমরা গাঁটে গুনে করো তাহলে তোমাদের তাল কাটার সম্ভাবনা খুবই কম থাকবে, তাল কাটার সম্ভাবনা খুব কম থাকবে। তাহলে চলো আগে লিখে নি গানটা। আমরা গানটা দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে। গানটা বলার আগে আমি বলি যে আমার গান শেখানো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে আমার পাশে থেকো। আচ্ছা, alo amar alo ogo, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা। আবার বলি, alo amar alo ogo, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। আবার বলি, নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা, জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। আরেকবার মিলিয়ে নাও তাহলে। alo amar alo ogo, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা।
নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে, জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। আচ্ছা, তাহলে আমি শুরু করি। আমি দু লাইন দু লাইন করে গাইবো আর দু লাইন করে শেখাবো। আর শেষকালে আমি যতটা শিখিয়েছি ততটা আমি তোমাদেরকে শুনিয়ে দেবো, গেয়ে শুনিয়ে দেবো। তাহলে চলো বি ফ্ল্যাটে শেখাচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। alo amar alo গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা, alo amar alo গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। তাহলে কি হচ্ছে? আলো সাসা আমার নিসা, আলো রে রে ওগো সারে, আলো গাগা ভুবন মাপা ভরা ধানি, আলো ধানি নয়ন সানি ধোয়া ধাপা ধাপা ধোয়া ধাপা ধাপা। একবার ধা আলাদা, আরবার পায়ের সঙ্গে ধা, ধাপা ধাপা ধোয়া আমার আলো আলো হৃদয় হরা। তাহলে আবার বলছি, মিলিয়ে নাও। আলো সা সা আমার নিসা, আলো রে রে ওগো সারে, আলো গাগা ভুবন মাপা ভরা ধানি, আলো নয়ন ধানি সানি ধোয়া ধাপা ধাপা আমার মাগামা আলো হৃদয় হরা, আলো রে গা পা মা গা। তারপরে নাচে আলোতে যাচ্ছি। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। তাহলে নাচে পাপা, আলো হচ্ছে ধাধা, আবার নাচেটা নিনি, ও ভাইটাও নিনি। নাচে পাপা আলো ধাধা, নাচে নিনি ও ভাই নিনি, আমার প্রাণের কাছে, আমার প্রাণের কাছে, পাধা ধানি নিসা, বাজে আলো। এটা ওপরের শুদ্ধ গা, বাজে ও ভাই মা গা রে রে, বাজে আলো পুরোটাই গা, আর বাজে আরেকটা বাজে মা গা, ও ভাইটা রে রে। হৃদয় সানি পাধা বিনার মাঝে রেসা, জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। জাগেটা ওপরে শুদ্ধ গা, আকাশ হচ্ছে রে, ছোটে হচ্ছে সা, বাতাস হচ্ছে নি, হাসে হচ্ছে ধা, সকল হচ্ছে পা, ধরা হচ্ছে মা গা। তাহলে কেমন হবে? জাগে আকাশ গা গা রে রে, ছোটে বাতাস সা সা নি নি, হাসে সকল ধরা, ধা ধা পা পা মা গা। alo amar alo go, সা সা নি সা রে রে সা রে, আলো ভুবন ভরা, আলো গা গা ভুবন মা পা ধানি ধানি সানি, আলো নয়ন ধোয়া ধাপা ধাপা আমার মা গা মা, আলো আলো গারে হৃদয় গাপা মাগা হরা। নাচে ধা ধা এই পাপা আলো ধা ধা নি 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 নি, নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, পাধা ধানি নিসা, বাজে আলো বাজে ও গা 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 মা গা রে রে, হৃদয় সানি বীণার পাধা মাঝে রে সা। জাগে আকাশ ছোটে বাতাস গা গা রে রে সা সা নি নি, হাসে সকল ধরা ধা ধা পা পা মা গা। তাহলে একবার শুনিয়ে দিচ্ছি। alo amar alo ওগো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে, জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। alo amar alo ওগো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা। আজকে আমি এইটুকু শেখালাম, পরের ভিডিওতে বাকি অর্ধেকটি নিয়ে আসবো, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় তো, তাই জন্য আমি আজকে অর্ধেকটি শেখালাম, পরের ভিডিওতে আমি অর্ধেকটি নিয়ে আসবো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা আমার সাথে থেকো, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। নমস্কার।